সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের সাথে কিছু হোয়াইট আর হোয়াইট অ্যান্ড রেড কালেকশন নিয়ে চলে এলাম। তো যারা যারা আছো অনলাইন, ঝটপট চলে আসো SBS bobi vlogs-এ। তো চলো তোমাদেরকে কিছু আজকে আমি হোয়াইট অ্যান্ড রেডের কালেকশন দেখাবো। যারা যারা আছো তাড়াতাড়ি চলে আসো, নাহলে তোমরা মিস করে যাবে কিন্তু। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে এসেছি হোয়াইট অ্যান্ড রেডের উপর। চলো ফার্স্ট তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একটা গরদের উপর শাড়ি। যারা যারা আছো ঝটপট চলে আসো, যারা যারা আছো অনলাইন আছে ঝটপট চলে আসো বন্ধুরা। তো যারা যারা দেখছো তাড়াতাড়ি একটা লাইক করে দাও, তাড়াতাড়ি একটা লাইক করে দাও। তো আজকে আমি হোয়াইট অ্যান্ড রেডের কালেকশন নিয়ে চলে এলাম। দেখো হোয়াইট অ্যান্ড রেড কালেকশন নিয়ে চলে এলাম। এটা হচ্ছে একটা গরদ। চলো তোমাদেরকে আমি এটা খুলে দেখাচ্ছি। যারা যারা দেখছো ঝটপট একটা লাইক করে দাও। কে কে আছো আগে তেমন দেখতে পাচ্ছি না। আচ্ছা যাই হোক, আমি শুরু করি। তো চলো বন্ধুরা, এই তোমাদেরকে ফার্স্ট শাড়ি তোমাদেরকে দেখাচ্ছি গরদ। সবাই কিন্তু প্রিয় একটা শাড়ি গরদ, তোমরা সবাই জানো কেমন কোয়ালিটির হতে পারে আর কতটা ভালো হতে পারে। তো এটার বলার কিছু নেই, আমরা সবাই জানি। এটা আরেকটা কথা, তোমরা মানে ভালোভাবে দেখতে পাচ্ছ কি না, দেখা যাচ্ছে কি না, জাস্ট একটু যারা দেখছো তারা অবশ্যই একটু কমেন্ট করবে ক্লিয়ার হচ্ছে কি না। দেখো এটা কিন্তু অল বডিতে কাজ আছে, এটা অল বডিতে তোমরা এরকম প্রিন্ট পেয়ে যাবে, এরকম প্রিন্ট অল বডিতে আছে, অল বডিতে কিন্তু এরকম প্রিন্টের কাজ করা আছে। দেখো অল বডিতে এরকম প্রিন্টের কাজ আছে। আঁচলটা কিন্তু খুবই সুন্দর। যারা যারা দেখছো ঝটপট চলে আসো, একটু হাই রেখে দাও। যারা যারা দেখছো হাই লেখো, নেটের খুব ডিস্টার্ব। দেখো বন্ধুরা জাস্ট শাড়িটা দেখো, তোমাদেরকে কি আর বলবো, তোমরা তো দেখে বুঝতেই পারছো। পাড়টা দেখো কতটা সুন্দর, পুরো একদম পিওর, মানে ডিপ রেড যাকে বলে, পুরো ডিপ রেড, পিওর, এটা কিন্তু পিওর গরদ আছে।
পুরো ডিপ রেড আছে পাড়টা, আর তোমরা ফুল বডিতে কিন্তু এইরকম প্রিন্ট তোমরা পেয়ে যাচ্ছ। অল বডিতে কিন্তু এরকম প্রিন্ট পেয়ে যাচ্ছ। একদম এটা একদম যাকে বলে হোয়াইট কালারের, কোনো ঘিয়া কালার বা কোনো মিক্সড কালার নয়, একদম হচ্ছে হোয়াইট কালারের উপর। ক্লিয়ার আসছে নাকি ভিডিও? প্লিজ যারা দেখছো একটু কমেন্ট করো ভিডিওটা ক্লিয়ার হচ্ছে কিনা। দেখো, চলো তোমাদেরকে আমি আঁচলটা দেখিয়ে দিচ্ছি, আঁচলটা কতটা সুন্দর। দেখো আঁচলটা খুব সুন্দর, আঁচলের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। আঁচলের ডিজাইনটা তোমরা বুঝতেই পারছো যে গরদ শাড়ি কিরকম রেঞ্জের হতে পারে বা কতটা হাই হতে পারে। তো এইখানে ববি শাড়ি হাউজে কিন্তু একদম লো প্রাইস যাকে বলে, হাজারের নিচে তোমরা পেয়ে যাচ্ছ ববি শাড়ি হাউজে। খুবই একটা সুন্দর শাড়ি, ট্রেডিশনাল শাড়ি, দেখতেই পাচ্ছ কত সুন্দর। আঁচলের ডিজাইনটা দেখো তোমরা, জাস্ট অসাধারণ ডিজাইনটা আঁচলে, আঁচলের ডিজাইনটা কিন্তু দারুণ। কত সুন্দর একটা কানেকশন তোমাদেরকে দেখিয়ে দিলাম। চলো নেক্সট শাড়ি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু পিওর হোয়াইট অ্যান্ড রেডের উপর, কোনো এখানে মিক্সড কালার নেই, পুরো হোয়াইট অ্যান্ড রেড। তোমরা অল ওভার কাজ পেয়ে যাচ্ছ, অল ওভার কাজ আছে এই শাড়িটাতে, অল ওভার কাজ আছে, খুব সুন্দর। চলো নেক্সট তোমাদেরকে একটা শাড়ি দেখাচ্ছি, পুরো সবার মনের মতো একটা শাড়ি, খুব সুন্দর। এই দেখো, জাস্ট একবার শাড়িটা দেখো, পুরো গ্লেজি একটা শাড়ি, খুব সুন্দর একটা গ্লেজি একটা শাড়ি। দেখো পাড়টা জাস্ট দেখো, তোমাদেরকে দেখাচ্ছি, এতটা গ্লেজি, মানে কি বলবো তোমাদেরকে। শাড়িটা দেখো, এটা একটা সিল্কের উপর শাড়ি, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা শাড়ি সিল্কের উপর। চলো তোমাদেরকে একটুখানি আমি খুলে দেখাচ্ছি। দেখো জাস্ট তোমরা শাড়িটা দেখো কতটা সুন্দর, পাড়টা দেখো কতটা সুন্দর, কি গ্লেজি পাড়টা, পুরো একদম রেড, যাকে বলে ডিপ রেড অ্যান্ড হোয়াইট কালারের মধ্যে। তোমরা দশমীর দিন এই শাড়িটা একদম চোখ বন্ধ করে পরে তোমরা সিঁদুর খেলতে পারবে। দেখো কতটা সুন্দর, জাস্ট দেখো, তোমাদেরকে সামনে থেকে দেখাচ্ছি। পুরো অল বডিতে কিন্তু এই কাজটা রয়েছে, অল বডিতে কাজটা রয়েছে, পুরো একদম সেম কাজ এই তোমরা পুরো বডিতে পেয়ে যাচ্ছ।
আর আঁচলে রয়েছে, দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখো আঁচলটা দেখো কতটা সুন্দর। আঁচলটা যেমন সুন্দর, বডিটা মানে অল বডিতে সেম কাজ রয়েছে, বডিটাও কিন্তু অনেকটাই সুন্দর। দেখো কতটা সুন্দর লাগছে। এটা তোমরা ডিজাইন আছে, অনেক কটা ডিজাইন আছে, বাট আলাদা আলাদা ডিজাইন তোমরা পেয়ে যাবে, আলাদা আলাদা ডিজাইন রয়েছে, সেম ডিজাইন নয়, শাড়িটা সেম বাট ডিজাইন হচ্ছে আলাদা আলাদা ডিজাইন রয়েছে, আলাদা আলাদা ডিজাইন রয়েছে। খুব সুন্দর একটা গ্লেজি শাড়ি, খুব সুন্দর একটা শাড়ি। দেখো তোমাদের সামনে থেকে আবার দেখাচ্ছি, পাড়ের ডিজাইনটা জাস্ট দেখো অসাধারণ, খুব সুন্দর পাড়ের ডিজাইনটা। দেখো একটু দূর থেকে দেখালে হয়তো বুঝতে পারবে, সামনের দিকে ঝাপসানো চলে আসছে। দেখো পাড়ের ডিজাইনটা জাস্ট দেখো, খুব গ্লেজি একটা শাড়ি। চলো নেক্সট তোমাদেরকে একটা একদমই কম রেঞ্জের মধ্যে, এটা হচ্ছে একটু হাজারের কিছু সামথিং আর কি, হাজারের উপরে। তো নেক্সট তোমাদেরকে একটা শাড়ি দেখাচ্ছি। তো শাড়িগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। দেখো শাড়িটা তোমাদেরকে আরেকবার আমি দেখিয়ে দিচ্ছি, কতটা সুন্দর একটা গ্লেজি একটা শাড়ি, হোয়াইট অ্যান্ড রেডের। যে কোনো আমরা পুজো পার্বণে কিন্তু আমরা পরতে পারবো, যে কোনো পুজোতে এই শাড়িটা একদম পরা যাবে। দেখো কত সুন্দর একটা গ্লেজি। চলো নেক্সট তোমাদেরকে একদমই লোয়েস্ট একটা তাঁতের শাড়ি তোমাদেরকে দেখাচ্ছি, যে একদমই কম দামি। তো এই দেখো, এটা হচ্ছে একটা তাঁতের ওপর, এটা একটা তাঁতের শাড়ি। তো দেখো এটা অল বডিতে কাজ রয়েছে, অল বডিতে কাজ রয়েছে। এটা হচ্ছে আঁচল, তোমাদেরকে ফার্স্ট টাইম আমি আঁচলটাই দেখিয়ে দিলাম। এটা হচ্ছে আঁচল রয়েছে। আর এই যে বডিতে তোমরা অল বডিতে কিন্তু এই কাজটা পেয়ে যাচ্ছ, অল বডিতে কিন্তু এই কাজটা পেয়ে যাচ্ছ। এটা একটা তাঁতের শাড়ি, একদমই লো প্রাইস, 500-র নিচে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ ববি শাড়ি হাউজে। দেখো কতটা সুন্দর, খুবই সুন্দর।
দেখো আঁচলটা, দেখো কতটা সুন্দর আঁচলটা। এটা একটা তাঁতের শাড়ি, আবারও বলছি, খুব সুন্দর। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের এই শাড়িগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, কেমন? যদি ভালো লেগে থাকে আবার নেক্সট কালেকশন নিয়ে আবার চলে আসবো। আরও অনেক রকমের আছে ডিজাইনের, অনেক রকমের ডিজাইনে তোমরা পেয়ে যাবে, অনেক রকমের শাড়ি তোমরা পেয়ে যাবে। তো কালকে আশা করব তোমাদের সামনে কিছু বেনারসি সিল্ক নিয়ে আসবো, বেনারসি সিল্ক কিছু দেখানোর চেষ্টা করব যদি পারি তো। তো ইচ্ছা আছে কালকে তোমাদেরকে বেনারসি সিল্ক দেখানোর, যদি হয় তো এই সময় আমি চলে আসবো। তো দেখো, আর তোমরা কি কি শাড়ি দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবে। তোমরা যদি যে ধরনের শাড়ি দেখতে চাইছো আমাকে কমেন্ট করবে, আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কেমন? আর সঙ্গে থাকবে। আর যদি শাড়িগুলো ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। তো আজকের মতো টাটা, আবার দেখা হবে কালকে নিউ কালেকশন নিয়ে, কিছু বেনারসি সিল্ক নিয়ে চলে আসবো। তারপর অনেক ভ্যারাইটিস রকমের কাতান আছে, জাল কাতান থেকে শুরু করে সমস্ত রকমের কাতান পেয়ে যাবে তোমরা। তো আস্তে আস্তে তোমাদেরকে সমস্ত কিছু শাড়ি দেখানোর চেষ্টা করবো। তো যারা আছো দেখছো তাদেরকে বলি, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করবে। তো আজকের মতো এখানেই, কালকে আবার দেখা হচ্ছে।